ভারতীয় কূটনীতিকদের সাথে সিঙ্গাপুরে ফখরুল আব্বাসের বৈঠক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এখন সিঙ্গাপুরে গেছেন। বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন আগে থেকেই সিঙ্গাপুরে আছেন। তিনি সত্যি সত্যি শারীরিকভাবে অসুস্থ, কিন্তু অন্য দুইজনের অসুস্থতা ততটা গুরুতর নয়। তারা চিকিৎসার জন্য নয়, বরং অন্য কোনো বিশেষ মিশনে সিঙ্গাপুরে গেছেন বলে বিভিন্ন মহল মনে করেন। একটি সূত্র বাংলা ইনসাইডারকে নিশ্চিত করেছে যে মির্জা আব্বাস এবং ফখরুল ইসলাম আলমগীর তাদের সিঙ্গাপুর সফরকালে অন্তত তিনজন ভারতীয় কূটনীতিকদের সাথে সাক্ষাৎ করেছেন। তবে তাদের নাম পরিচয় ইত্যাদি বিষয়ে কিছুই জানা যায়নি। সূত্রগুলো বলছে, এদের অন্তত একজন ভারতীয় গোয়েন্দা সংস্থার ব্যক্তি বলে ধারণা করা হচ্ছে। তারা আগামী নির্বাচনে বিএনপির অবস্থান ইত্যাদি নিয়ে কথা বলেছেন বলেই ধারণা করা হচ্ছে। ভারতে না গিয়ে কেন সিঙ্গাপুরে এই ধরনের বৈঠক হলো, সেই প্রশ্ন উঠেছে কূটনৈতিক মহলে। বিভিন্ন সূত্রগুলো বলছে যে বিএনপির সঙ্গে ভারত নানা কারণেই আনুষ্ঠানিকভাবে বৈঠক করতে চায় না, আর এই কারণে সিঙ্গাপুরে বৈঠকের স্থান নির্বাচন করা হয়েছে। উল্লেখ্য যে 2018 এর নির্বাচনের আগে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রতিনিধিদের সাথে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আব্দুল আওয়াল মিন্টু ও আমির খসরু মাহমুদ চৌধুরী বৈঠক করেছিলেন। এর পরপরই ভারত গিয়েছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল আওয়াল মিন্টু সহ কয়েকজন নেতৃবৃন্দ। সেখানে তারা স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউট সহ বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে কথা বলেছিলেন, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা করেছিলেন। মূলত বিএনপি ভারত বিরোধী নয়, এটা প্রমাণই ছিল সে সময়ের লক্ষ্য। তবে এবার তিন কূটনীতিকের সাথে কি বৈঠক হয়েছে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে জানা গেছে যে মাউন্ট এলিজাবেথ হাসপাতাল সংলগ্ন একটি শপিং মলের ক্যাফেটেরিয়াতে প্রথমে তাদের আধা ঘন্টার একটি বৈঠক হয়। পরবর্তীতে মেরিনা বে হোটেলের লবিতে তাদের মধ্যে বৈঠক হয়েছে। তৃতীয় বৈঠকটি হয়েছে একটি ৫ তারকা হোটেল কক্ষের সুইট রুমে। তিনটি বৈঠকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছিলেন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আর নির্বাচনে যাবে না। যদিও এই অবস্থান এখন পর্যন্ত আন্তর্জাতিক সমর্থন পায়নি। অন্যদিকে ভারত বাংলাদেশের নির্বাচনকে তাদের অভ্যন্তরীণ বিষয় হিসেবে বর্ণনা করেছে এবং বাংলাদেশের গণতান্ত্রিক স্থিতিশীলতা যেন সমন্বিত থাকে সে ব্যাপারেও জোর দিয়েছে। ভারতের পক্ষ থেকে মনে করা হয় যে বাংলাদেশে নির্বাচন হওয়া উচিত অন্যান্য গণতান্ত্রিক দেশে নির্বাচন যেভাবে হয় সেভাবেই, অর্থাৎ সংবিধান অনুযায়ী। কাজেই তত্ত্বাবধায়ক সরকারের দাবিটি যে ভারত নাকচ করে দিচ্ছে তা মোটামুটি স্পষ্ট। তবে ভারত বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চায় এবং এই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করুক সেটিও চায়। বিভিন্ন কূটনৈতিক মহল ধারণা করছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাসের সঙ্গে ভারতীয় কূটনীতিকরা মূলত বিএনপি নির্বাচনে যাওয়া না যাওয়ার বিষয়টি নিয়ে আলোচনা করেছে। বিএনপি কেন আগামী নির্বাচনে যেতে চায় না, কি হলে বিএনপি নির্বাচনে যাবে, এই বিষয়গুলোই আলোচনায় স্থান পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা মির্জা আব্বাস বিএনপি কোনো নীতি নির্ধারক নন। বিএনপির শেষ কথা হলো জিয়ার পরিবার, তারেক জিয়া এবং হাসপাতালে থাকা বেগম খালেদা জিয়া।
নির্বাচনের ব্যাপারে যে সিদ্ধান্ত সেটি চূড়ান্ত হবে। তবে একাধিক সূত্র মনে করে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হয়তো এই বৈঠকটি করেছেন তারেক জিয়ার অনুমতি নিয়েই এবং যেহেতু ৩ ধাপে তাদের কথাবার্তা হয়েছে, কাজে এর যে কোনো একটি পর্যায়ে তারেক জিয়ার সঙ্গেও যে ফখরুলের বৈঠকের বিষয় নিয়ে আলোচনা করেননি এমনটি নয়। তাই বিএনপি নির্বাচনের ব্যাপারে তার অবস্থান পরিবর্তন করে কিনা বা কি অবস্থান গ্রহণ করে সেটা এখন দেখার বিষয়। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।